গতকাল কেরানীগঞ্জের জিঞ্জিরার আব্দুল্লাহ শপিং মলে তৃতীয় তলায় শুভ উদ্বোধন হল স্টাইলাইন জুয়েলারি শপ। প্রথমত জুয়েলারি শপটি একটি অনলাইন পেজ বিজনেস প্ল্যাটফর্মের মাধ্যমে তাদের এই যাত্রাটি শুরু হয়। দীর্ঘ 6 বছর পথ পাড়ি দিয়ে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস এবং অথেন্টিক জুয়েলারি প্রোডাক্ট বিক্রি করে সকলের কাছে আস্থার জায়গা হয়ে উঠেছে স্টাইলাইন জুয়েলারি শপটি। আনুষ্ঠানিকভাবে দোয়া ও মিলাদের মধ্য দিয়ে শপটি শুভ উদ্বোধন করা হয়। এই সময় আমন্ত্রিত অতিথিরা তাদের শুভেচ্ছা বক্তব্যের মাধ্যমে বলেন,
হ্যাঁ, এ ব্যাপারে অবশ্যই তাকে কিছু বলার আছে। ওর সবচেয়ে বড় কথা হচ্ছে সততা এবং নিষ্ঠারভাবে সে যেভাবে কাস্টমারদের সার্ভিস দিয়েছে, তার কারণেই কিন্তু মূল সে আজকে এই পজিশনে এসেছে। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে যে সবসময় একটা জিনিস মাথায় রাখা উচিত যে ব্যবসার মধ্যে সততাই সবচেয়ে বড় কিছু, যেটা ওকে আরও উপরে নিয়ে যাবে এবং আগামী দিনের শুভেচ্ছা ওকে। হ্যাঁ, ইনশাল্লাহ, যে অবশ্যই তাকে সাপোর্ট দেওয়ার জন্য তো আমরা সর্বদাই প্রস্তুত, কারণ একজন ভালো মানুষ পাশাপাশি সে একজন ভালো ব্যবসায়ী, দুইটা জিনিসের সংমিশ্রণে সে অবশ্যই নিজেকে আরও উপরে নিয়ে যেতে পারবে এবং সেই শুভেচ্ছাই তাকে জানাচ্ছি এবং আগামী দিনের জন্য তার প্রতি এই দোয়া রইল।
অবশ্যই দিবে, সেটা অবশ্যই দিবে, কথার সাথে কাজ মিল রাখবে, এটা 100%। এটা আমরা তার সম্পর্কে যতটুকু জানি, উনি যেটা বলবে ওইটাই করবে, এর বাইরে যাবে না। আর সেই ক্ষেত্রে হচ্ছে উনি এখানে একটা ইয়ে দিছে, শোরুম দিছে, আমরা মন প্রাণ থেকে দোয়া করি উনি আরও উন্নতি করুক, আরও অগ্রসর হোক, আমরা পিছন থেকে যতটুকু পারি হেল্প করব।
বড় ভাইয়ের এখানে আমরা অনেক দিন যাবৎ কাজ করি, সে আমাদেরকে অনেক সাপোর্ট করে এবং তার জন্য দোয়া রইল, সে আরও এগিয়ে যাবে।
স্টাইলাইন শপের কর্ণধার মোহাম্মদ সাদমান জাওয়াদ বলেন,
আমার নাম মোহাম্মদ সাদমান জাওয়াদ। আমি মূলত বলা চলে একজন উদ্যোক্তা। আমার প্রথম যাত্রা শুরু হয় 2016 সাল থেকে, কিন্তু তখন খুবই ছোট প্রসারে আমি এই কাজগুলো করতাম। কিন্তু 2018 সাল থেকে আমি প্রফেশনালি কাজটা করা শুরু করি এবং আলহামদুলিল্লাহ আজকে আমি নিজে একটা দোকানের মালিক হয়েছি বা দোকান দিতে পেরেছি আপনাদের সবার দোয়ায়। মূলত ইচ্ছাটা হলো, আমরা করোনাকালীন অনেক সময় দেখেছি যে মূলত আমরা যে পার্সেলগুলো দিচ্ছি বা প্রোডাক্টগুলো দিচ্ছি, আমরা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি, কিন্তু আমার কেরানীগঞ্জের লোকেরা কিন্তু অনলাইনে এতটা অ্যাক্টিভ না বা অনলাইনের প্রতি তারা কেনাকাটা এতটা আগ্রহ রাখে না। যেহেতু আমি খুব রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো দিচ্ছি একদম পাইকারি রেটে। প্রথমত জুয়েলারি প্রোডাক্ট নিয়ে কাজ শুরু করা এবং জুয়েলারির পাশাপাশি আমি প্রথমত বাংলা গোল্ড প্লেট বিক্রি করি। এখন আমি ইন্ডিয়া থেকে নিজেই প্রোডাক্ট নামাই, নিজে ইম্পোর্ট করি। মুম্বাইয়ের যে কোনো ম্যাট কপারের মাল আমার এখানে সহজলভ্যে পেয়ে যাবে। এখানে 80 টাকা থেকে শুরু, আমি আবার বলছি, 80 টাকা থেকে শুরু এবং একটা ব্রাইডাল গহনাও যদি নিতে চায় 1000 থেকে 1500 টাকার মধ্যে একটা বিয়ের ফুল গহনা নিয়ে নিতে পারবে, যেটা ঝাপটার থেকে শুরু করে আংটি পর্যন্ত থাকবে। আমি বলবো আমার দোকানে আপনারা একবার আসুন, আমার প্রাইসটা যাচাই করুন এবং আমার কোয়ালিটিটা যাচাই করুন। আমি অন্যদের মতো বলবো না যে আমার প্রাইস বাড়তি এর জন্য আমার কোয়ালিটি ভালো তাই প্রাইস বাড়তি। আমি বলবো একবার হলে আমার কোয়ালিটিটা দেখুন এবং আমার প্রাইসটা দেখুন। আমি কেরানীগঞ্জের ছেলে, এই এলাকার ছেলে, এখানে আমার লাভ করা মুখ্য বিষয় না। যেহেতু আমি একটা অনলাইন প্ল্যাটফর্মে আছি, আমি চাচ্ছি আমার আশেপাশের লোকজনকে একটা ভালো জিনিস দেওয়া কম দামের মধ্যে। আমি সত্যি বলতে আমার ওয়াইফ সবসময় আমাকে হেল্প করতো। প্রথম থেকেই আমার ওয়াইফের অ্যাডভাইস ছিল, আমার ফ্যামিলি থেকে আমার বাবা মা সবসময় আমাকে সাপোর্ট দিয়েছে। এরপর থেকেই যখন আমি সবার থেকে একটা সাপোর্ট পেয়েছি, তখন আমি আরও বড় কিছু করার আগ্রহটা পেয়েছি। শুরুর দিকে রেসপন্সটা ওই রকম থাকে না। মূলত হচ্ছে একটা উদ্যোক্তা খুব ছোট একটা জায়গা থেকে আসে এবং লাভ লস দুইটারই সম্মুখীন হতে হয়। করোনার সময় অনেকে বলবে অনেকে উঠেছে, অনেকে আবার অনেক উপর থেকে নিচেও পড়ে গিয়েছে। তো সুতরাং ব্যবসা করতে গেলে দুইটা নিয়েই উঠতে হয় এবং ইনশাল্লাহ আমরা যেভাবে প্রোডাক্ট দিচ্ছি আল্লাহর রহমতে আমাদের ভালো খারাপ দুইটা মিলে এখন আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমাদের মাধ্যমে এখন ন্যূনতম হলেও 20 জন মানুষ স্বাবলম্বী হয়েছে। আমাদের প্রত্যেকটা সেক্টরে আলাদা আলাদা লোক কাজ করছে। ইভেন আমরা মানুষের, যেহেতু মেয়েরা অনেক সময় বাসা থেকে বের হতে পারে না, তাদের বাসায় বসে কাজ করার একটা ব্যবস্থা করে দিয়েছি। একটা কথা বলতে চাই, আমার ব্যবসায়ী ধর্ম হচ্ছে মূলত কাস্টমারকে অল্প দামে প্রোডাক্ট দেওয়া। আপনি হয়তো প্রশ্ন করতে পারেন যে আপনার লাভ বেশি হবে, কিন্তু লাভ করে কেন বিক্রি করেন না এই প্রোডাক্টগুলো? তো আমার ধর্ম যেটা, আমি কাস্টমারকে সীমিত লাভে প্রোডাক্ট দিব। আমার প্রয়োজন নেই একটা 200 টাকার মালে 200 টাকা লাভ করা। আমি 200 টাকার মালে 20 টাকা 30 টাকা লাভ করলে আমার জন্য ইনাফ। যেহেতু আমি উদ্যোক্তা, আমি একটা ছোট জায়গা থেকে উঠে এসেছি, কষ্টটা কি এটা আমি ভালো করে বুঝি। সুতরাং মানুষকে পকেট কেটে টাকা রাখার বিন্দুমাত্র ইচ্ছা আমার নেই। জিঞ্জিরাবাসীর জন্য আমার একটা নোট থাকবে, আপনারা একবার হলেও আমাদের দোকানটা ভিজিট করে যান। যদি ভিজিট করতে না পারেন সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করেন। আপনাদের জন্য আমরা সুবিধা দিচ্ছি। আমাদের সুবিধা থাকছে শুধুমাত্র 50 টাকা ডেলিভারি চার্জে পুরো জিঞ্জিরাতে ক্যাশ অন হোম ডেলিভারি। আপনার কোনো টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে না। এছাড়াও আপনার এখানে পার্সেলটি গেল, আপনার পছন্দ হয়নি, আপনি শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে প্রোডাক্টটি রিটার্ন করে দিতে পারবেন। জিঞ্জিরাবাসীর কাছে হেল্প চাইবো, সাপোর্ট চাইবো, তারা যেন আমাকে সাপোর্ট করে। আমি কেরানীগঞ্জের মানুষকে বলবো যে আপনারা এখন অনেক আগিয়ে গেছে বাংলাদেশ, অনেক আগে চলে গেছে। হ্যাঁ, আপনারা কোনো জায়গায় বোকামি না করে, ভুলভ্রান্তির শিকার না হয়ে আপনারা অনলাইনকেও বিশ্বাস করতে পারেন এবং আমাদের দোকানটা একবার হলেও ভিজিট করুন। একবার ভিজিট করলেই আপনারা সব কিছু জেনে যাবেন।
মূলত বলবো, আমি মূলত কাজ করি বাংলাদেশ এবং ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে। তবে আমি কাস্টমারদেরকে বলবো যে শুধু হাইপের পিছে না ভেগে আমাদের বাংলাদেশি প্রোডাক্টগুলো একবার হলেও ইউজ করেন। আমাদের বাংলাদেশে এখন অনেক ধরনের অথেন্টিক প্রোডাক্ট হচ্ছে এবং এগুলোর কালার গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি। আপনারা একবার ইউজ করেন, একবার ইউজ করলে আপনারা বুঝতে পারবেন এটা চায়না প্রোডাক্ট যেরকম দামে কম সেরকম মানটাও খারাপ হয়। আমাদের কাছে আপনি কোনো ধরনের চায়না প্রোডাক্ট পাবেন না। একটা কারণ হচ্ছে আপনি একটা চায়না যখন প্রোডাক্টটা নিচ্ছেন, দাম কমে নিচ্ছেন, সেটা কোয়ালিটিটাও অবশ্যই খারাপ। যেমন গুড় হবে তেমনই মিষ্টি হবে। আপনি যখন গুড় কম দিবেন মিষ্টিটাও কিন্তু কমই হবে। তবে আমরা মূলত অনেক কম প্রাইসে প্রোডাক্ট দিচ্ছি। আপনারা চাইলে আমাদের পেজে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস লিখে দেওয়া থাকে, আপনারা কম্পেয়ার করতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমরা এই কাজটা করে থাকি। পেজের নামটা হচ্ছে স্টাইলাইন। আপনারা ফেসবুকে এটার লিঙ্কটা পেয়ে যাবেন এবং আমাদের শপের নামটা আমাদের পেজের নামেই স্টাইলাইন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আবদুল্লাহ শপিং মল, যেটা পুরাতন ফ্যামিলি শপিং মল ছিল, লেভেল 3, শপ নাম্বার 1। সবাইকে আমাদের শপ ভিজিট করার জন্য আমন্ত্রণ জানানো হলো।